টাইমলেস ওয়াজ সত্যের ডাক হৃদায়াতের পথে এক নিঃশব্দ আহ্বান মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তার রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে অদা করে বুঝে শুনে অদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে

ইউ আল্লাহ বলে মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব আমি আল্লাহ পাপ কেমন দিন আমার কাছে হিসাব দিতে বন্ধুগন এইজন্য মুমিন যারা মুমিনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মুমিনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন সেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জুআসানা সতিন ইল্লাহু ওয়া রাবিউহুম তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ কর এরে দেখো তিনজন ওখানে চতুর্থ সত্তা আমি রববুন আর আমিন তোমাদের কাছে আছি সব শুনি দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় বেলায় গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে হলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন কোন প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশজন মানুষের খাবার বিশ্ব কমের দিতে পারে না আর আল্লাহ এমন রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে রকমের খাবার পরিবেশন একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাবেতা খায় না সাবে যা খায় তা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সাল খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আমার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুল আলামিন আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বাড়াবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাক দেখলেন যে না শুধু পেট ভরলে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুল আলামিন জিহ্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোস্তে এক এক মাছে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম মজা সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রাহমান দেখো আমি কিভাবে খাওয়াই এমন অনেক বিচরণশীল জীব আসে যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর পি প্রায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাঁচিশিয়ালের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে নাকি না শীতের মৌসুমে পাতিশিয়ালায় ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন গুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান তিনি বলছেন সকাল বেলায় পাখির তার বাসা দিয়া পেট নিয়ে পাখি গুলি উড়ে চলে যায় সপ্তাহের গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীগল খাটি পেট নিয়ে গর্ত থেকে বেরিয়ে যায় স্টিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা সিম্পাজি ওরাং ওটা পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ বলেন সন্ধ্যা বেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ভিড়াইয়া দেই আমি রহমান এভাবে করে আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবারের বন্দোবস্ত করি পড়ার বন্দোবস্ত করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ুহান নাস যুকুরু নি'মাতাল্লাহি আলাইকুম আল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাঈ ওয়াল আরদ ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহ শরণ করো না আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজিক দেন ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমাকে আকাশ থেকে দেয় থেকে তোমরা বিভ্রান্ত হও সে আল্লাহ দিকে ফিরে আসো আল্লাহ বলছেন এভাবে আমি সমস্ত পৃথিবীর মানুষের রুজি রুটির বন্দোবস্ত করি সমস্ত প্রাণীর রুজি রুটি করি আমি সেই রহমান লা এই হচ্ছেন তোমাদের আল্লাহ আল্লাহ বল আল্লাহ বলেন ওয়াইলাকুম ইল্লাহু তিনি হচ্ছেন একটা আল্লাহ এক যিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি হচ্ছেন রহমান তিনি কি রহমান তিনি হচ্ছে জহিম তিনি তোমাদের সবকিছু ব্যবস্থা করে দিয়ে থাকেন কোন জিনিস তোমাদেরকে বঞ্চিত করেন না এই রহমান এমন রহমান যিনি তোমাদের সমস্ত নিয়ামত পূর্ণ করেন রহমান এমন এমন রহমান যে শুধু আপন আপন লোক দেখে তালাস করে করে দেয় না সকলকে দেয় যারা নামাজ পড়ে তাদের দালান কুটা বেশি হয় যারা তাহার পড়ে তাদের ব্যাংকে টাকার অভাব নাই যারা হস্কর জাকাত দেয় তারা টাকার জ্বালায় পয়সা গুড়ির জ্বালায় অস্থির এরকম নাকি না বড় হজ নামাজ যারা করে বেশি খাটি মুসলমান তাদের অভাব অভিযোগ আরো বেশি যারা না যাদের কাছে আল্লাহ পরকালের চিন্তা নাই তাদের টাকা পয়সা তারা জাগা জমিন সৌন্দর্য আরো অনেক বেশি বরং এদের কম আপন লোকের চাইতে শত্রুকে বরং আল্লাহ পাক বেশি মানে যারা দিন মানে ইমান দার ইমানদার গান নামাজি এদের এরা বরং কম পায় পড়া বরং বেশি পায় এমন কেউ নাই পৃথিবীতে শত্রুকে ডেকে বলবে আয় তোরেও দেই কেউ নাই একমাত্র আল্লাহ রব্বর আরামিন যিনি সকলকে দেন যত শিক্ষা আল্লাহ দিয়েছেন যত দয়া আল্লাহ বান্দাকে করেছেন সবচাইতে বড় দয়া কোরআন শিক্ষা দেওয়া জোরে কান সুবহান যত দয়া যত নিয়ামত যত হম আল্লাহ বান্দাকে করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ রহমত শ্রেষ্ঠ দয়া শ্রেষ্ঠ করুণা মানুষের জন্য আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য সবচাইতে শ্রেষ্ঠ দয়া কি যারা বলেন কি কোরআনের শিক্ষাই হচ্ছে আল্লাহ পাকের এই মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ দয়া আমার বন্ধুগণ কোরআনে পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বু নারামিন মোমেনদের বিপদে আপদে বসি সব সবসময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবহান আল্লাহ মুমিনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মুমিন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ এসে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন তাকিন আলা সুরুদিন মাসফুফাতিন ওয়া সাওয়াজনাহুম বিহুরিন ঈন সামনা সামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রাব্বুল আলামিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন আল্লাহ যেসব পুরুষ সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নেই

আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফু আলাইকুম ইলইয়া মা ওয়ালা আন্তাহু তাযানুন হে আমার বান্দারা লা খাউফু আলাইকুম ইয়া আযাব কোনো ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আযাব কোনো ভয় নাই কোনো নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো

আল্লাহ পাককে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজি দর্শন দিবে দেখা দিবে মনিব ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি আমুর মুবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোলায় কানায় আমাদেরকে দাঁড় করে দেখার তো আল্লাহ রব্বুল আলামিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছে

আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহ নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন কোন খাজা বাবা কোন না কোন মহাদিস কোন বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেয়

সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কে আমাতে পারমিশন দিলে বলা যাবে হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম হজরত ইব্রাহিম তার নিজের পিতার সম্পর্কে সুপারিশ করবেন রকুড়ার আমি আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহের বাড়ি করে জাহান্নাম থেকে তারা আপনি রক্ষা করুন আল্লাহ রকুড়ার আমি বলবেন এব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটার চিন্তা করেন জাতির পিতা

আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নষ্ট দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহেব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পর হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহানা সবচেয়ে কম আজাব হবে তার আবু তালেব কম কি হাদিস শরীফে এসেছে কোয়াম হলো জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার কাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টক টক করে বউ ঘুরতে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদা সাবি বেদা রাসুল্লাহ কে ভালোবাসবেন সাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন